হয়, আমাকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে।
আমাদের বক্তব্যগুলো তাদের পর্যন্ত কি কানে যায় না? তারা কি বুঝতেছে না?
রক্তে আগুন লেগেছে। বাংলাদেশের কর্মচারী এক হও, লড়াই করো।
নবম পে স্কেল সহ সাত দফা দাবিতে হরিপুরে সরকারি কর্মচারীদের উত্তাল বিক্ষোভ। নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ সাগর ইসলাম, ঠাকুরগাঁও।
তো কি কারণে আমাদের আসলে মানে 20 তারিখ না যেতেই আমাদের কিন্তু আর টাকা থাকে না। আমাদের বিভিন্ন দোকানে আমার মনে হয় প্রত্যেক জনেরই এখানে দেনা রয়ে গেছে, কখন বেতন পাবো, যে সামান্য বেতনটুকু পাই এটুকু দিয়ে আসলে 15 দিনও চলা মুশকিল।
ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলায় নবম পে স্কেলের গেজেট প্রকাশ সহ সাত দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বিশাল অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার 3রা ফেব্রুয়ারি সকালে কেন্দ্রীয় কমিটির পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে উপজেলা পরিষদ চত্বরে এ কর্মসূচি পালন করেন উপজেলার সর্বস্তরের সরকারি কর্মচারীবৃন্দ। আন্দোলনের প্রেক্ষাপট ও মূল দাবি। বিক্ষোভকারীরা জানান, বর্তমান বাজার পরিস্থিতিতে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে বর্তমান বেতন কাঠামো দিয়ে সংসার চালানো অসম্ভব হয়ে পড়েছে। তাদের প্রধান দাবি হল, সরকার কর্তৃক গঠিত পে কমিশনের সুপারিশ অনুযায়ী দ্রুত নবম পে স্কেলের গেজেট প্রকাশ করা। এছাড়া সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নে আরও সাতটি দাবি অবিলম্বে মেনে নেওয়ার জন্য তারা সরকারের প্রতি জোর আহ্বান জানান। কর্মসূচি চলাকালীন চিত্র।
আমাদের বক্তব্যগুলো তাদের পর্যন্ত কি কানে যায় না? তারা কি বুঝতেছে না? আজকে তাদেরকে বলতে চাই, আপনারা আজকে 16 গ্রেডের একজন কর্মচারীর কাছে সেই পরিবারের একটু দায়িত্ব নেন তো, সেই জায়গায় আপনি অবস্থান করেন তো, তিনি কিভাবে চলছে, তিনি কতভাবে চলছে। আপনি আপনার চেয়ারটি ছেড়ে দিয়ে আপনি 16 গ্রেডের একজন কর্মচারীর কাছে এসে, এখানে এসে অবস্থান করেন, যে তার অবস্থানটা ভাবেন। আপনারা জেনেও না জানার ভান করে এই যে তাল বাহানা শুরু করেছেন পে স্কেল নিয়ে, এই পে স্কেল দ্রুত বাস্তবায়ন করে আমাদের এই অবস্থান কর্মসূচি প্রত্যাহার করার প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত চলা এই অবস্থান ধর্মঘটে কর্মচারীরা ব্যানার ও ফেস্টুন হাতে উপজেলা পরিষদ প্রাঙ্গণে সমবেত হন। এ সময় পুরো এলাকা বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে। বিক্ষোভকারীরা তাদের দীর্ঘদিনের বঞ্চনার কথা তুলে ধরে দ্রুত দাবি আদায়ের আহ্বান জানান। বিক্ষুব্ধ কর্মচারীরা বলেন, দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির সময়ে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। ন্যায্য অধিকার এবং খেয়ে পরে বাঁচার তাগিদেই আমরা আজ রাজপথে নেমেছি।
আমরা চাই সরকার দ্রুত নবম পে স্কেলের গেজেট প্রকাশ করে আমাদের অধিকার নিশ্চিত করুক।
যদি এই নবম পে স্কেলের প্রজ্ঞাপন অনতিবিলম্বে না হয়, আমাকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে। আমিও বলতে চাই, তার সাথে আমাদেরও একাত্মতা ঘোষণা করে শিক্ষিত মানুষ হিসেবে যদি আমরা আমাদের ন্যূনতম মান সম্মানটুকু আমরা ধরে না রাখতে না পারি, আমাদেরও ঠিক আত্মহত্যার পথ বেছে নিতে হবে। সুতরাং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা ওই পর্যন্ত যাওয়ার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, অনতিবিলম্বে নবম পে স্কেলের প্রজ্ঞাপন প্রদান করবেন এবং আমাদেরকে শেষ জায়গা থেকে রক্ষা করে আমাদেরকে পুনরায় কাজ করার সুযোগ দিবেন সকল।
সংহতি ও নেতৃত্ব। হরিপুর উপজেলার সকল পর্যায়ের সরকারি কর্মচারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আয়োজিত এই কর্মসূচিতে সভাপতিত্ব করেন রুহুল আমিন। সমাবেশে বক্তব্য রাখেন মো শহীদুল ইসলাম, আজিমুদ্দিন, আব্দুল হাকিম, শহীদুল ইসলাম সহ স্থানীয় পর্যায়ের আরও অনেকে।
আমাদের যে পে স্কেলের যে দাবি, এটা আমাদের কোনো ব্যক্তিগত দাবি না। এটা হচ্ছে, এই দাবি হচ্ছে এই যুগের, এই সময়ের এটা একটা উপযুক্ত দাবি। কারণ এটা আমাদের শুধু আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। এখানে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা এখানে চাকরি করেন, তাদের সমস্ত তাদের আয় যেভাবে বাড়ছে, ব্যয় তেমন বাড়ছে। এখানে কমিশন গঠন হওয়ার পর থেকে প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম হু হু করে বেড়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা বেতন পান, তাদের এখন মাসিক যে বেতন পান, তাদের এই বেতন তাদের 15 দিনের মধ্যে শেষ হয়ে যায়।